আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি হৃদয় বিদারক একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো আমার নিজের বলতেও নিজের কাছে খারাপ লাগছে, আমি একজন মুসলিম, তারপর আপনাদের কাছে তুলে ধরবো ঘটনাটি। আপনারা কোন চোখে দেখবেন আমি জানি না। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ক্ষুদ্র ব্রেনে যা মনে হচ্ছে, আজকে 11টা বাজে কুমিল্লার এক পূজা মণ্ডপে আজকে আমাদের সেই পবিত্র কোরআন শরীফ সেই গণেশের পায়ের নিচে রাখা হয়েছে। এটা কিসের ইঙ্গিত? তারা কি বোঝাতে চাচ্ছে এবং কি হতে চলেছে বাংলাদেশে? প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ক্ষুদ্র ব্রেনে যা মনে হচ্ছে, এটা কেউ ইচ্ছা করে করেছে যেন বাংলাদেশে মুসলমান এবং হিন্দুদের মাঝে একটা দ্বন্দ্ব হয়ে যায় এবং একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা মাথা ঠান্ডা করে, সবাই মাথা ঠান্ডা করে আগাবো, যেন কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয় এবং সুষ্ঠুভাবে যেন এটা সমাধান হয়। কে করেছে, কারা করেছে, সেটা আমরা খুঁজে বের করব এবং তাকে সেই দৃষ্টিমূলক শাস্তি প্রদান করব। তো প্রিয় দর্শক শ্রোতা, কথা বেশি বাড়াবো না, চলুন আমরা সরাসরি সে ভিডিওটি দেখব এবং কিভাবে সেখান থেকে সেই কুমিল্লার সেই ওসি এসে সেই কোরআন শরীফটি সেই গণেশের পায়ের নিচ থেকে উদ্ধার করে এবং সেখানে হাজার হাজার জনতা জড়ো হয়ে যায় এবং এক সময় একটা বিশৃঙ্খলা সৃষ্টির পর্যায়ে চলে যায় এবং সেখান থেকে সেটা বন্ধ করে সেই আমাদের ওসি সাহেব সেটা উদ্ধার করে নিয়ে আসেন এবং সেই ভিডিওটি আমরা এখন সরাসরি দেখব। তো আমি আর কথা বেশি বাড়াবো না। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন। আর যদি আপনাদের কাছে ভিডিও দেওয়ার মতো থাকে তাহলে আমার এই স্ক্রিনে যে ইমো নাম্বারটি দেখতে পেয়েছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ, উইচ্যাট সব কিছু সেট করা আছে। যদি আপনার মনের মতো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার এই নাম্বারে ভিডিওটি পাঠিয়ে দেবেন, আপনার জন্য আমি ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
শরীফ ওসি সাহেবের হাতে, উনি নিজে প্রুফ, এই কোরআন শরীফ ওনার হাতে, উনি নিজে সাক্ষী, উনি নিজে এসে দেখছে যে পূজা মণ্ডপের তাদের কি যেন একটা মূর্তির পায়ের নিচে আমাদের কোরআন শরীফ রেখে আমাদের কোরআনকে তারা অপমান করেছে। হ্যাঁ, এই যে শত শত মানুষ এখানে আছে, এই যে ওসি সাহেব নিজে proof. There is nothing fake, all is real, everybody is here. আমরা ক্লাবে দিচ্ছি, ফ্লোয়ান্টে ডাক দেন স্যার, ক্লাবে ডাক দেন। না স্যার, ও স্যার, স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? স্যারের নামটা জানি কি? ওসি সাহেব, আমাদের কোতোয়ালি থানার ওসি সাহেব। হ্যাঁ, ওনার হাতে উনি নিজে এসে কোরআনটাকে সেভ করছে এবং তাদের পূজার মূর্তির পায়ের নিচে ছিল। হায় মুসলমান, তোমরা যে